আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। যারা ডিগ্রি তৃতীয় বর্ষ, যারা দুই হাজার বিশ একুশ সেশন ভাই বোন এবং অন্যান্য সেশনে ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী আছো, তোমাদের জন্য আজকে স্পেশাল একটি ক্লাস। আজকের ক্লাসে আমরা এত রাতে দুইজন টিচার এখনও সজাগ রয়েছি তোমাদের ফ্রি ক্লাসে কিছু সেবা দেওয়ার জন্য। সো যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছো, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছ, তোমরা সবাই কমেন্টস করে জানাবা যে তোমরা আমাদেরকে ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, আমাদেরকে দেখা যাচ্ছে কিনা এবং সাউন্ড সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্টস করে জানাবা। সো আজকে তোমাদের যে এই যে ডিগ্রি থার্ড ইয়ারের EnglishCompulsory সাবজেক্টটা রয়েছে, সেটার রিটেন পার্টের একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং আমরা একটা শর্টকাট টেকনিক তোমাদেরকে দেখাবো, যে টেকনিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি কমন আসার সম্ভাবনা রয়েছে। যারা সজাগ আছো এই মুহূর্তে, তারা অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা ইনশাআল্লাহ। আশা করি আজকের ক্লাসটা যদি তোমরা মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করো, তোমাদের অনেক বেশি উপকারে আসবে, অনেক বেশি তোমরা লাভবান হবা আমি মনে করি। সো তোমরা অবশ্যই ক্লাসটা যারা যে যেখান থেকে আমাদের প্রিয় ভাই বোন, প্রিয় শিক্ষার্থী, প্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা যে যেখান থেকে যুক্ত হচ্ছ, তোমরা অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ক্লাসটা দেখার চেষ্টা করবা ইনশাআল্লাহ। আশা করি আজকের ক্লাসটা দেখে তোমরা অনেক বেশি উপকৃত হবা। আজকে আমরা রিপোর্ট নিয়ে আলোচনা করব। স্যার সুশান্ত স্যার, আপনি একটু কথা বলেন।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এত রাত্রে আমরা যেমন কষ্ট করতেছি, তোমরাও কষ্ট করে আমাদের সাথে যুক্ত হয়েছো। আমরা তোমাদের সাথে রাইটিং পার্টের খুব একটা গুরুত্বপূর্ণ টপিকস রিপোর্ট। আসলে রিপোর্ট নিয়ে আমরা আলোচনা করব। দেখা যাচ্ছে এক ক্লাসেই তোমরা যদি আমাদের রিপোর্টটা মনোযোগ সহকারে শুনো বা দেখো, আমরা তোমাদেরকে এমনভাবে অ্যানালাইসিস করে দিব, আশা করি তোমরা এই জায়গা থেকে মার্কস হচ্ছে দশ, দশ থেকে আশা করি মিনিমাম তোমরা আট পেয়ে যাবে। যদি কোনো ধরনের স্পেলিং ভুল না রাখো, সুন্দরভাবে হ্যান্ডরাইটিংগুলো রেখে আসো, আশা করি মোটামুটি একটা ম্যাক্সিমাম মার্ক পাবে। তোমরা এত রাত্রে আমাদের সাথে যুক্ত হয়েছো, এটার জন্য তোমাদেরকে স্পেশালিভাবে ধন্যবাদ। তোমরা আমাদের যারা অটোমেটিকলি যুক্ত হয়ে গেছো, তোমাদের যদি বন্ধু বান্ধব এখনো সজাগ থাকে তাদেরকে মেনশন দিয়ে দাও যে স্যার আমাদের সাথে এখনো যুক্ত আছে, স্যাররা স্যাররা আমাদেরকে লাইভ ক্লাস নিচ্ছে। দেখো অটোমেটিক্যালি সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো কিন্তু তোমাদের সাথে আমরা আছি। তাহলে তোমরা কেন আমাদের মানে আমাদের একটু এত কষ্ট করে যেহেতু ক্লাস নিচ্ছি, তোমরা কেন একটু শেয়ার দিতে পারবে না? তাহলে আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দাও। পাশাপাশি আমাদের সাথে যারা যুক্ত হয়েছ একটু কমেন্টে জানাও সকলে যে আমাদের সব কিছু সাউন্ড ক্লিয়ার আছে কিনা, তোমরা শুনতে পাচ্ছ কিনা।
এই তো আমাদের দেখতে পাচ্ছি আমাদের সাথে অটোমেটিক্যালি অনেকেই তোমরা যুক্ত হয়ে গেছো। আচ্ছা, অনেকেই বলতেছে স্যার আমাদের প্যারাগ্রাফ এইগুলো একটু দেখায় দেন। আচ্ছা, বিষয়টা এরকম বলি যে একদিনে তো সবগুলা হবে না, আস্তে আস্তে সব টপিক্স টপিক্স পেয়ে যাবা। আমরা তোমাদেরকে এই ফ্রি গ্রুপে একবারে এ টু জেড যে রাইটিং পার্টগুলো আছে এগুলো তোমাদেরকে আলোচনা করে দিব, এই নিয়ে টেনশন করো না, কিন্তু আস্তে আস্তে আগাতে হবে। তাহলে আমরা তোমাদেরকে আজকে রিপোর্ট পার্ট নিয়ে রিপোর্ট পার্ট নিয়ে আমরা ডিসকাস করব। তোমরা যারা যুক্ত আছো তাহলে রিপোর্ট পার্টটা একটু মনোযোগ সহকারে দেখবা। কিন্তু শুরু করার আগে স্যার তোমাদেরকে একটু কথা বলবে এই রিপোর্ট সম্পর্কে, পরবর্তীতে আমরা এই রিপোর্ট পার্টে যাব। দেখা যায় আমি আশা করতে পারি আমরা আজকে যে ফরম্যাটটা দেখা দিব, এটা এই বিষয়টা হচ্ছে আমাদের একটা রিসেন্ট ইস্যু নিয়েও এরকম কিন্তু একটা ঘটনা ঘটেছে। তাহলে আমি আশা করি এই যে রিপোর্টের ফরম্যাটটা আমরা আজকে পড়াবো, এই রিপোর্টের ফরম্যাটটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই রিপোর্টটা তোমরা আশা করতে পারো পরীক্ষায় একশো থেকে মিনিমাম তোমাদের নব্বই পার্সেন্ট কমন আসার সম্ভাবনা বেশি। তাহলে কেন আমরা এই রিপোর্টটা পারবো না? একটু মনোযোগ সহকারে একটা ক্লাস দেখলে আশা করি এই রিপোর্টটা সহজেই কমন হয়ে যাবে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। স্যার পাশ করার টেকনিক বলেন। এই তো পাশ করার টেকনিক তোমাদের দেখো, গ্রামার পার্ট থেকে রাইটিং পার্টে গুরুত্ব দিতে হবে বেশি। যদি আমরা রাইটিং পার্টগুলো ভালোভাবে দেখি, পাশ করার টেকনিক অটোমেটিক্যালি হয়ে যাবে।
আচ্ছা, যাদের কাছে আমাদের EmranSuggestion EnglishCompulsory সাবজেক্টের বইটা রয়েছে, এই বইটা এই বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠায় তোমরা একটু খোলার চেষ্টা করো। এখানে আমাদের এই রিপোর্টটা দেওয়া আছে। এই চোদ্দ নম্বর পৃষ্ঠা আমাদের বইয়ের এই চোদ্দ নম্বর পৃষ্ঠায় এই রিপোর্টটা দেওয়া আছে, তোমরা এই রিপোর্টটা দেখার চেষ্টা করো। আরেকটা কথা বলি স্যার, কয়েকটা কথা বলতে চাচ্ছি যেটা স্টুডেন্টদের ভালোর জন্য, কিন্তু স্যার আজকাল ভালো বললেও অনেক খারাপ হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনেকে আমরা স্যারের যে কথাগুলো বলবো আমরা চেষ্টা করব যে এই কথাগুলো পজিটিভ দিক থেকে নিব, ঠিক আছে? সবাই ইতিবাচক দিক থেকে চিন্তা করব। আচ্ছা, স্যারের কথাগুলো আমরা শুনি, পরবর্তীতে সবাই একটু দেখার চেষ্টা করি।
হ্যাঁ আচ্ছা, তো তোমরা আমি যে কথাগুলো বলতে চাচ্ছি সবাই হচ্ছে তোমরা একটু কথাগুলো শোনার চেষ্টা করবা। অনেক গ্রুপ, অনেক ফেসবুক আইডি, অনেক পেজ থেকে, যেটা আমি গত বছর আমি নিজেও করেছিলাম, কিছু ভিউয়ের জন্য, কিছু অডিয়েন্সের জন্য, কিছু সাজেশন সেলের জন্য, বিক্রির জন্য কিছু ট্রিক আমরা অবলম্বন করি, মানে মুখরোচক বিজ্ঞাপন দেই, যে বিজ্ঞাপনগুলা তোমাদের জন্য ক্ষতি বয়ে আনে।
হ্যাঁ
এটা আমি গত বছর রিয়েলাইজ করেছিলাম। সো এই বছর আমি তোমাদেরকে এটা সতর্ক করতে চাচ্ছি যে কোনো কোনো কেউ মানে কোনো আইডি বা কোনো পেজ থেকে <clears throat> বলতে থাক বলে থাকতে পারে যে দুইটা প্যারাগ্রাফ, দুইটা এসে, দুইটা নোটিশ, দুইটা অ্যাপ্লিকেশন, এই দুইটা পড়ো, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে, এই দুইটা আসো। মানে যে বিষয়গুলা তোমাদের এগুলা মানে কমন আসাটা সম্ভবতার উপরে, পজিবিলিটির উপরে, কমন আসতেও পারে নাও আসতে পারে, এই বিষয়গুলা তোমরা অবশ্যই স্কিপ করবা। আর এরকম কথা ফাঁদে পা দিয়ে যদি তোমরা এগুলা মুখস্থ করো, পরীক্ষা দেখলা দুইটা কমন আসলো না, দুইটা প্যারাগ্রাফ দুইটা এসে কমন আসলো না, তখন কিন্তু তুমি তোমার বিপদ হতে পারে।
হ্যাঁ এটা তো অবশ্যই,
That's why আগে থেকেই তোমরা শর্টকাট টেকনিক ফরম্যাট মুখস্থ করো। যদি কমন না আসে তাহলে শর্টকাট টেকনিক লিখে আসতে পারবা। আর এই যে প্যারাগ্রাফ এসেগুলো মুখস্থ করতেছো, যদি দুইটা প্যারাগ্রাফ দুইটা এসে দুইটা রিপোর্ট না আসে তখন কিন্তু তুমি তোমার বিপদ আছে কপালে। সো যেগুলো আসবে, আমরা এত বছর ধরে অভিজ্ঞতা আমি তোমাদেরকে না করতেছি এগুলো পড়ার জন্য, বা আমার সাজেশনে আমি যদি পাঁচটা দুইটা প্যারাগ্রাফ দিই সেগুলো তোমরা অ্যাভয়েড করবা। এটা আমি আজকে যারা আমাকে চিনো তিন বছর পাঁচ বছর চার বছর ধরে তারা জানো। সো আমি এত মানে অভিজ্ঞতা সম্পন্ন, মানে অভিজ্ঞতা থাকা সত্ত্বেও ধরো আমি যে এত বেশি জানি সেরকম না, বাট আমি যে বলতেছি যে ধরো এতটুকু তো এক্সপিরিয়েন্স আছে যে একটা পাঁচটা প্যারাগ্রাফ দুইটা প্যারাগ্রাফ বলার মতো বলার মতো ধরো কমন আসুক বা না আসুক বলতে তো পারি, কিন্তু আমি সেই কথাটা বলতেছি না, বলবো না, কারণ তোমাদের ক্ষতিটা আমরা চাই না, বা তোমরা ভালো একটা রেজাল্ট করে পাশ করো, কারণ ইংরেজিতে অনেক স্টুডেন্ট ফেল করে এবং এটার সুযোগটা সবাই নিচ্ছে, আমিও নিচ্ছি, সবাই নিচ্ছে। তোমাদেরকে পেড বেচে পড়াচ্ছি, বই বিক্রি করতেছি, সো এটা হচ্ছে আমাদের ধরো পেটের তাগিদে বা আমাদের ব্যবসার তাগিদে করতেছি, বাট তোমাদেরও তো একটু দিকটা দেখতে হবে, তাই না? সো আমি আমার কথাগুলা অনেকেই পজিটিভ নিবা, অনেকেই খারাপভাবে নিবা। সো তোমরা অবশ্যই যে বিষয়গুলো বলতেছি, এই যে দুইটা প্যারাগ্রাফ দুইটা এসে দুইটা রিপোর্ট, এই দুইটা রিপোর্ট আসবেই, এই দুইটা প্যারাগ্রাফ আসবেই, এই বিষয়গুলা তোমরা অবশ্যই একটু অ্যাভয়েড করবা এবং এই কথাগুলো তোমরা অ্যাভয়েড করবা। আমার রিকোয়েস্ট থাকবে তোমরা পরীক্ষার পরে কিন্তু মানে আল্লাহর হস্তে তোমরা দেখবা যে কথাগুলা স্যার সঠিক বলেছে না মিথ্যা বলেছে। যদি কমন আসে সেটা কাকতালীয়ভাবে কমন আসবে, এটা পসিবিলিটি।
হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা তো হতেই পারে।
রিটেন পার্টের মার্কগুলা কাকতালীয়ভাবে কমন আসবে, কিন্তু গ্রামার তুমি যদি বুঝে বসে বা লেখো তাহলে সেটা তোমার ক্রেডিট। আর এগুলা কমন আসার ব্যাপারটা হচ্ছে যে পাঁচটা প্যারাগ্রাফ দশটা প্যারাগ্রাফ কমন আসতেও পারে নাও আসতে পারে, এই জন্য সবসময় শর্টকাট টেকনিকগুলো মুখস্থ করবা। আচ্ছা, ঘুমন্ত পরি অনেক দেরি হয়ে গেছে স্যার, এগারোটা থেকে অপেক্ষা করতেছি। আমি এগারোটায় বলেছি প্রত্যেক দিনই তোমাদেরকে FreeClass দিব উপহার, তোমরা অবশ্যই ফ্রি ক্লাসগুলো করবা। তাহলে আমার কথাগুলা তোমাদের একমত কিনা দেখবা, এই কথাগুলো যখন ভালো বলি তখন অনেকে এসে আজে বাজে কমেন্ট করে, বলবা যে আপনি ভালো আর সবাই খারাপ, ওই পেজগুলা কি খারাপ, ওই মানুষগুলা কি খারাপ। আমি আসলে দেখো ভালোটাও আজকাল বলতে নাই, খারাপটা বলে তো আরও প্রবলেম, কিন্তু তোমাদের আমি ভালোটা বলতে চাচ্ছি এই জন্যই তোমাদের ক্ষতি হবে। সো এই প্রলোভনে এই লোভে আসক্ত হয়ে দুইটা প্যারাগ্রাফ দুইটা এসে দুইটা রিপোর্ট পড়ে কখনোই এইগুলোর সাথে ইনভলভ হবো না, কখনোই তোমরা এটার সাথে মানে কি বলবো এইগুলা বিশ্বাস করাটা তোমার ব্যাপার, একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই কথাগুলা একটু মানার চেষ্টা করবো। আমার কথাগুলো তোমাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না ভাই বা বোনেরা, বা যারা আমাকে হেট করো, ঘৃণা করো, যারা আমাদের পেজকে অসম্মান করো, এই যে আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা আমরা এত কষ্ট করে ক্লাস নিচ্ছি, পড়াচ্ছি, হুম ওইখানে স্যার মাউসে ক্লিক করলে হবে। সো এই যে আমরা এত কষ্ট করে পড়াচ্ছি, এত রাত দিন পরিশ্রম করতেছি, কিন্তু দেখবা যে যদি মা বলে হ্যাঁ EmranSuggestion ভালো না, অমুক ক্লাস ভালো না, অমুক পেজ ভালো না, অমুক স্যারের সাজেশন পড়েন, অমুক ক্লাসের পড়েন, ওরা হচ্ছে যে মানে কিছু কিছু আছে ভালো, কেউ যদি কমেন্টস করে আমাদের পক্ষে সেখানেও যায় আজে বাজে দুইটা কমেন্ট করে। বাট আমি এগুলা নিয়ে কথা বলতে যাচ্ছি না, এগুলো আমার দেখার সময়ও নাই। কিন্তু বিষয়টা হচ্ছে তোমাদের ভালো ভালোটা ভালো বলতেছি, খারাপটাকে খারাপ বলতেছি। সো তোমরা অবশ্যই অবশ্যই পাশ করার যে টেকনিক আছে, শর্টকাট টেকনিক, ফরম্যাট, এগুলো মুখস্থ করবা। তাহলে আজকে আমরা চলে যাই আমাদের সরাসরি আজকের রিপোর্টটা। তোমরা সবাই আমাদের বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠা, পেজ নাম্বার ফোরটিন, তোমরা অবশ্যই ফোরটিন নাম্বার চোদ্দ নম্বর পেজটা একটু ভালো করে দেখার চেষ্টা করবা। আচ্ছা স্যার, আজকে যে রিপোর্টটা, এই স্যার রিপোর্টটা মূলত কি? রিপোর্ট মানে কি? রিপোর্টের বাংলা কি?
আচ্ছা, রিপোর্ট রিপোর্ট মানে হচ্ছে এক ধরনের প্রতিবেদন। আমরা পত্রিকার মাঝে স্যার এগুলো দেখতে পারি। দেখা গেছে একটা সাময়িক ইস্যু ঘটতে পারে, যেমন আমাদের স্যার কয়েকদিন আগে একটা আমরা দেখতে পাচ্ছি একটা ট্র্যাজেডি, একটা আমাদের মানে বিমান দুর্ঘটনা ঘটেছে মাইলস্টোন কলেজে।
জি জি জি
তাহলে এরকম সাময়িক সমস্যা যখন আমরা পত্রিকায় তুলে ধরি, কোনো পত্রিকার মধ্যে যে রিপোর্টাররা এই বিষয়টা তুলে ধরবে, এটাকে স্যার বলা হয় প্রতিবেদন বা রিপোর্ট।
প্রতিবেদন, হ্যাঁ, হুম
ইংরেজিতে রিপোর্ট, বাংলায় বলি স্যার আমরা প্রতিবেদন।
হুম
যেমন বিভিন্ন পত্রিকা হতে পারে ডেইলি স্টার, প্রথম আলো, ডট ডট, এরকম যে কোনো পত্রিকা স্যার এটাই হচ্ছে একটা রিপোর্ট।
হ্যাঁ, এটা হচ্ছে একটা রিপোর্ট। এখন স্যার আমার প্রশ্ন হচ্ছে একটা রিপোর্টে, হ্যাঁ একটা রিপোর্টে এখন যে রিপোর্টটা আপনি লিখতেছেন, তো আপনি তো অবশ্যই একজন জার্নালিস্ট, তাই না?
হ্যাঁ অবশ্যই,
তো এখন আপনি কোন পত্রিকার জার্নালিস্ট এটা কি লিখতে হবে না?
হ্যাঁ এটা তো মাস্ট বি, অবশ্যই লিখতে হবে।
তাহলে স্যার কিরকম নামটা লিখতে হবে, কোন কোন পত্রিকাগুলোর নাম লিখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের যেমন হতে পারে কি ডেইলি স্টার পত্রিকা, প্রথম আলো হতে পারে, দৈনিক ইত্তেফাক হতে পারে, ঠিক আছে। তাহলে এইরকম আরো পত্রিকা আছে, যেমন আমাদের যে পত্রিকাগুলো আমরা সমসাময়িক বাংলাদেশ প্রতিদিন হতে পারে, ভোরের কাগজ হতে পারে, ডেইলি, হ্যাঁ এরকম মানে বিষয়টা হচ্ছে এরকম, আমরা দেখবেন রিপোর্টের মধ্যে যে কোনো পত্রিকার নাম দিতে পারবো, কিন্তু একটা কোয়েশ্চেন আছে স্যার, স্যার অনেক সময় আমি দেখেছি রিপোর্টের মধ্যে নাম দেওয়া থাকে পত্রিকার, তখন কি স্যার আমি অন্য নাম দিতে পারবো কিনা?
বাংলাদেশ প্রতিদিন, ভোরের কাগজ, the daily স্টার, হ্যাঁ, প্রথম আলো, নয়া দিগন্ত, হুম হ্যাঁ হ্যাঁ এখন স্যার যে প্রশ্নটা করেছে, যদি প্রশ্নে কোনো পত্রিকার নাম উল্লেখ থাকে তখন কি তুমি সেই নামটা দিতে পারবে কিনা? তখন হচ্ছে সেই নামটাই তোমাকে দিতে হবে। পত্রিকার নাম যদি প্রশ্নে উল্লেখ থাকে তাহলে সেই নামটাই তোমাকে উল্লেখ করতে হবে, বুঝতে পারছো স্যার? পরে আমি একটু ক্লাসটা জুম দিই স্যার একটু।
হ্যাঁ অবশ্যই। তাহলে আমরা বলেছি, আচ্ছা আমাদের ফরম্যাটগুলোর মধ্যে আমরা আজকে একটা ফরম্যাট নিয়ে আলোচনা করলাম, যে ফরম্যাটটা হচ্ছে এই যে কতক্ষণ আগে বলেছি আমাদের মাইলস্টোন কলেজে একটা ট্র্যাজেডি দুর্ঘটনা ঘটেছিল। যেমন স্যার আমাদের এনেও একটা ফরম্যাট নিয়ে আমরা আলোচনা করতেছি যে আসলে এটার কোন ধরনের টেরিবল অ্যাক্সিডেন্ট এরকম বিষয় হতে পারে। তাহলে এইরকম জিনিস যদি আসে তাহলে আমি আশা করি এই যে আমাদের একটা ফরম্যাট দেওয়া আছে, এই ফরম্যাট দিয়ে মানে একটা ফরম্যাট দিয়ে এরকম কোনো যেমন স্ট্রিট অ্যাক্সিডেন্ট হতে পারে, যেমন আরো এরকম কোনো দুর্ঘটনা রিলেটেড যদি থাকে বা দুর্ঘটনা এরকম কোনো ভয়ানক ঘটনা, যেমন আমরা বলতে পারি স্যার এরকমও হতে পারে যে আমরা বিভিন্ন ধরনের নৌকাডুবির ঘটনা ঘটতে পারে বা আদার্স কোনো ধরনের এরকম যদি ঘটনা হয়।
হুম সাডেনলি একটা ঘটনা, আকস্মিক একটা দুর্ঘটনা ঘটলে, তাহলে আমরা যে বিষয়টা স্যার বলতেছে আমি আবার বলি। আচ্ছা, এখানে একটা কমেন্ট আসছে, স্যার পোস্টারের সাথে আরও কিছু আসবে কিনা? হ্যাঁ, পোস্টারের সাথে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট আসবে এবার, পোস্টার এবং অ্যাডভার্টাইজমেন্ট। গত বছর স্লোগান আসছে, এবার অ্যাডভার্টাইজমেন্ট এবং পোস্টার। তো সবাই হচ্ছে পোস্টার শেখা শিখবা, পোস্টারের যে ব্যাড সাইড প্রবলেম সম্পর্কিত ফরম্যাটটা আছে সেই ফরম্যাটটা তোমরা সবাই শেখার চেষ্টা করবা। আশা করি এটা শিখলে এনাফ। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমরা তোমাদেরকে একটা রিপোর্ট দেখাচ্ছি, এই রিপোর্টটা তোমরা সবাই পড়ার চেষ্টা করবা এবং সবাই মুখস্থ করার চেষ্টা করবা। দেখো, আমরা শুরুর দিকে এখানে একটা টাইটেল দিব স্যার, এখানে একটা আমরা শুরুর দিকে একটা টাইটেল ব্যবহার করব।
হ্যাঁ
এখন দেখো এ টেরিবল, এখানে ড্যাশ আছে, এট সাভার। এখন ধরো একটা যে ঘটনা ঘটলো, এই ঘটনাটা তো অবশ্যই একটা জায়গায় ঘটছে, তাই না? তো এখন আমাকে অবশ্যই স্যার কি করতে হবে, একটা জায়গার নাম দিতে হবে।
হ্যাঁ, জায়গার নাম উল্লেখ করে দিতে হবে।
তাহলে এখানে দেখো, এখানে একটা সাভার লিখছি, তুমি ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, বগুড়া যে কোনো একটা জায়গার নাম উপরে দিবা। A terrible road accident at Savar, a terrible fire incident at Savar, যে কোনো একটা আগুন লাগা দুর্ঘটনা, যে কোনো বিষয় তোমার এইখানে তোমার উপরে লিখতে হবে। এরপর দেখো আমার টাইটেল লেখা শেষ, আশা করি টাইটেলটা বুঝেছো। এরপরে আমার লিখতে হবে সাভার করসপন্ডেন্ট, অথবা তুমি করসপন্ডেন্টটা না লিখে স্টাফ রিপোর্টার লিখতে পারো স্যার।
হ্যাঁ স্যার, এইটা একটু কেটে দিয়ে ও স্টাফ রিপোর্টে রেখে দেন, ওটা সহজ হবে।
হ্যাঁ, আমরা এটা সহজ করে দেই, এটা না লিখে সাভার হ্যাঁ স্টাফ রিপোর্টার লিখতে পারো, স্টাফ রিপোর্টার, বুঝতে পারছো? আমরা স্টাফ রিপোর্টার কথাটা লিখে দিব, বুঝতে পারছো? তাহলে আমরা সাভার স্টাফ রিপোর্টার। এখন টাইটেলের জায়গায় যে জায়গার নাম দিয়েছো ঠিক সেমটা এখানেও দিতে হবে, এখানে এই জায়গার নাম দিতে হবে। সাভার দিলে সাভার, এখানে যদি ঢাকা দিতা তাহলে ঢাকার ঢাকার সে প্রতিবেদক যে জার্নালিস্ট, সে জার্নাল সাংবাদিকটা কোন জায়গার, সাংবাদিক হচ্ছে ঢাকার। এরপর তোমার এখানে একটা পত্রিকার নাম the daily star. এখন পত্রিকার নাম যদি উল্লেখ থাকে, ম্যাক্সিমাম সময় তোমাদের রিপোর্টে পত্রিকার নামটা উল্লেখ থাকে, তো প্রথম আলো ডেইলি স্টার যদি উল্লেখ থাকে তাহলে পত্রিকার নাম দিতে হবে। আর এখানে একটা তারিখ দিতে হবে, তোমার ঘটনাটা যেদিন ঘটছে এবং তার আগের একটা তারিখ দিতে হবে। তাহলে আমি একটা তারিখ এখানে দিয়ে দিলাম যেদিন প্রকাশ হচ্ছে পত্রিকায়। তাহলে আমি ধরো জানুয়ারি দুই হাজার আঠারো, দুই হাজার বিশ, যে কোনো একটা তারিখ, আনুমানিক আনুমানিক একটা ডেট তুমি এখানে দিয়ে দিবা।
একটা আনুমানিক স্যার তারিখ দিলেই হয়ে দিচ্ছে।
এই কাজটা যদি তুমি করতে পারো, এই কাজটার জন্য তুমি হচ্ছে এক মার্ক অনায়াসেই পাবা। জাস্ট এই টাইটেল এবং এই যে স্টাফ রিপোর্টারের নাম, এই এতটুক কাজ, এই এতটুক কাজের জন্য এক মার্ক। তাহলে এই জায়গাটা কি বুঝেছো কিনা একটু কমেন্ট সেকশনে জানাও। তোমরা এই জায়গাটা ক্লিয়ারলি বুঝেছো কিনা একটু কমেন্ট করে জানাও। যদি বুঝে থাকো তাহলে তোমরা সবাই ডান লিখে কমেন্ট করো।
যদি বুঝে থাকো তোমরা সবাই হচ্ছে একটু ডান লিখে কমেন্ট করো দ্রুত। যদি বুঝে থাকো তাহলে সবাই ডান লিখে কমেন্ট করো। তোমরা আজে বাজে কমেন্ট না করে, সময় নষ্ট না করে কাজের কাজ আমরা যেটা প্রশ্ন করতেছি সেটা সেখানে কমেন্টস করো। আচ্ছা, জাহিদুল বলেছো বুঝেছি, তারপরে আমরা মুনিয়া লিখেছো বুঝেছি, মমিতা বুঝেছি। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি ডান, রেজাউল লিখেছো ডান, তারপরে ঘুমন্তপুরি লিখেছো ডান। আচ্ছা, এম আর মামুন আবার বোঝান, ফারদৌস ডান লিখেছো, ভেরি গুড। কপালে কি আছে জানি না, ইংরেজি মাথার উপর দিয়ে যাচ্ছে সব। এটা ইংলিশ, এখানে প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে। যে যত ভাই চর্চা করবা সে তত এগিয়ে থাকবা।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম হচ্ছে, কিন্তু দেখবেন আপনারা success does not come automatically, সফলতা কিন্তু আসলে এমনি এমনি আসে না, কারণ অবশ্যই প্র্যাকটিস করতে হবে।
চ আর industry is the key to success নাকি, বুঝতে পারছো তো?
সাকসেস, হ্যাঁ।
এই কথাগুলো মনে রাখবা। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি মূল ঘটনায়। আমাদের মেইন যে টপিক, মূল ঘটনা, সেটার দিকে আমরা একটু ফোকাস করার চেষ্টা করি, ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবা। দেখো, এ সিরিয়াস হ্যাপেন্ড, এখানে এ সিরিয়াস প্রবলেম, এখানে ধরো আমার ফায়ার ইনসিডেন্ট আসছে, স্ট্রিট অ্যাক্সিডেন্ট, তুমি এই লিখতে পারো a serious street accident happen মানে ঘটে গেছে। এট সাভার এস্টারডে, গতকালকে সাভারে এই ঘটনাটা ঘটছে। Killing at least nine people, মানে প্রায় নয় জন লোক মারা গেছে, হত্যা মানে হত্যা করছে বা মানে নিহত হয়েছে এরকম, যাই হোক। অ্যান্ড ইনজুরিং মানে আহত হয়েছে, হ্যাঁ, at least forty five people. এখানে একটা আনুমানিক সংখ্যা দিবা, কতজন লোক মারা গেছে, কতজন লোক আহত হয়েছে, এটা আনুমানিক দিবা। According to an eye witness it occurred at about twelve thirteen P M. অর্থাৎ এই যে ঘটনাটা ঘটেছিল, I witness শব্দের অর্থ হচ্ছে প্রত্যক্ষদর্শী, একজন প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য অনুযায়ী বা বা ভাষ্য অনুযায়ী এই ঘটনাটা ঘটেছিল সাড়ে বারোটায় এবং এই ঘটনায় নয় জন লোক মারা গিয়েছিল এবং অন্তত পঁয়তাল্লিশ জন লোক আহত হয়েছিল। এরপর the scenery of the spot was terrible, যে ঘটনাটা ঘটেছিল বা সিনারিটা, দৃশ্যটা, এটা একদম হৃদয় বিদারক এবং অনেক অনেক মর্মান্তিক একটা ঘটনা। Scenery, people could hardly bear such kind of scene, মানে এই যে ঘটনাটা ঘটেছিল এই ঘটনাটা তারা মানে নিতে পারতেছিল না, মেনে নিতে পারতেছিল না এবং একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছিল। The crying of the relatives of the victims made the area very shocking.
মানে রিলেটিভ মানে হচ্ছে আত্মীয় স্বজনের কান্না, ক্রাইং মানে চিৎকার, কান্না, আহাজারি। ভিকটিমস যারা মানে সরাসরি এই ঘটনায় শিকার হয়েছিল, যারা আহত নিহত হয়েছিল তাদের কান্না এবং তাদের আত্মীয় স্বজনের কান্নায় এই এলাকাটা মানে সবাই শকড হয়ে গেছিল, মানে একদম স্তম্ভিত হয়ে গেছিল, মর্মাহত হয়ে গেছিল। The dead bodies have been sent to their relatives after investigation and the injured people have been sent to the nearest hospital. যারা তোমার ডেড বডিজ মানে যারা একবারে মারা গেছিল তাদের বডিগুলা হ্যাঁ কি হয়েছিল, রিলেটিভস মানে তাদের আত্মীয় স্বজনের কাছে পাঠানো হয়েছিল, আর বাকি যারা আহত হয়েছে তাদেরকে নিয়ারেস্ট হসপিটাল, নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়েছিল। এরপর দেখো, a case in this regard has been filed in the Savar থানা। এখানে দেন হবে না, এটা হবে থানা। এই একটা ফাইল করা হয়েছে, একটা মামলা রুজু করা হয়েছিল সাভার থানার মধ্যে, একটা কেস মামলা রুজু করা হয়েছিল। The real reason sent to the nearest hospital, a case in this regards has been filed the Savar থানা। The real reason মানে মানে এই ঘটনার পিছনে, এখানে এই লাইনটা গুরুত্বপূর্ণ, এটা লাইন দুইবার হয়ে গেছে। The real reason behind the incident has not yet been found out বা ফাইন্ড আউট। তো এই যে এই যে ঘটনাটা ঘটেছিল, এই ঘটনাটা এটার আসল রহস্যটা কি, কি কারণে ঘটনাটা ঘটেছিল, এটার তত্ত্বটা খুঁজে পাওয়া যায়নি। The police are investigate investigating the matter. Police যে ছিল, প্রশাসন, তারা এটা ঘটনাটা মানে উদ্ঘাটন করতেছিল। The Prime Minister of Bangladesh has expressed profound sorrow in this respect. মানে যারা হচ্ছে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী, উনি এই ঘটনায় গভীর সমবেদনা জানিয়েছিল। প্রত্যক্ষদর্শী যারা সরি যারা আহত নিহত হয়েছিল তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছিল। এই যে গুরুত্বপূর্ণ লাইনগুলা, মাত্র দশ বারোটা লাইন, যদি তোমরা উপরের টাইটেল, উপরে স্টাফ রিপোর্টার সুন্দরভাবে লিখতে পারো, দিতে পারো, আশা করি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে মার্ক পাবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবা। এত এত রিপোর্ট মুখস্থ করার চেয়ে এই যে ফরম্যাটটা দিলাম, এই ফরম্যাটটা মুখস্থ করবা। আর এখানে তোমাদের একটা কথা বলি, a terrible road accident, fire incident, garments ফ্যাক্টরিতে আগুন লাগা। ধরো তোমাদের কয়েকদিন আগে মাইলস্টোন যে কলেজে আগুন লেগেছিল, এটা কি একটা আকস্মিক ঘটনা না? এখন মাইলস্টোন কলেজের ঘটনাটা ঘটেছিল স্যার কতদিন হয়েছে?
এই তো স্যার রিসেন্ট কিছুদিন, এক্স্যাক্টলি মাস একখানি হইছে না, কাছাকাছি।
মাস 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 হয়েছে? আচ্ছা, তোমাদের একটা কথা বলি, মাইলস্টোন ট্র্যাজেডি যে দুর্ঘটনা আগুন লাগার বিষয়টা, এটা ঘটনাটা ঘটছে এক মাস আগে। ঘটনাটা ঘটেছে কি এক মাস আগে। এই ঘটনাটা ঘটেছে এক মাস আগে, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করেছে আরো তিন মাস আগে, প্রশ্ন মডারেশন করেছে আরো তিন মাস আগে। সো কাজেই এটা আসবে না।
হ্যাঁ, এটা অবশ্যই স্যার।
এটার সঠিক তথ্য আমি তোমাদেরকে দিয়ে দিলাম। মাইলস্টোন ট্র্যাজেডি ঘটনাটা ঘটেছে এক মাস আগে, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন মডারেশন হয় তিন মাস আগে, প্রশ্নগুলো তৈরি হয় আরো তিন মাস আগে, যার জন্য মাইলস্টোন ট্র্যাজেডি ঘটনাটা তোমাদের আসবে না। কারণ ঘটনাটা ঘটেছে কয়েকদিন হয়েছে, প্রশ্ন করেছে তার আরো আগে, that's why milestone tragedy আসবে না। ফায়ার অ্যাক্সিডেন্ট অথবা গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন লাগা অথবা সড়ক দুর্ঘটনা, পানিতে ডুবা, মানুষ মারা যাওয়া, হ্যাঁ একটা আকস্মিক অনেক বড় একটা ভূমিকম্প হয়েছে, এই যে আর্থকুইক হয়, ভূমিকম্প হয়, এইগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ
সো যাই হোক, আজকে এই যে তোমাদেরকে আমি রিপোর্টটা দিলাম, এই রিপোর্টটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আচ্ছা, সাগর দেব লিখেছো best teacher of my student life, thank you, ধন্যবাদ। আচ্ছা, শাপলা লিখেছো thanks sir, sauce নিব স্যার, একটু দাগগুলো মুছে দেন। ওকে স্যার, শুরুটা মিস করেছি, উপরে অপশন আবার বোঝান। ওকে, চম্পা দেব লিখেছো রাইট, রিপোর্ট কয় পৃষ্ঠা লিখতে হবে? রিপোর্ট হচ্ছে দুই পৃষ্ঠা লিখলেই এনাফ। রিপোর্ট হচ্ছে তুমি দুই পৃষ্ঠা লিখলেই যথেষ্ট, ঠিক আছে? সো যাই হোক, আজকে এই ছিল আজকে আমাদের একটা রিপোর্টের গুরুত্বপূর্ণ ক্লাস। তোমরা অবশ্যই অবশ্যই এই রিপোর্টটা মুখস্থ করার চেষ্টা করবা, আর অবশ্যই অবশ্যই তোমরা এগুলা পড়ার চেষ্টা করবা। ইনশাআল্লাহ তোমাদের এই রিপোর্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি কাজে আসবে। সো তোমরা সবাই যারা স্ক্রিনশট নিতে চাও তারা অবশ্যই এটা স্ক্রিনশট নিতে পারো। আর আমি অদম গুণাগার বান্দা, আমি অধম স্যার একটু স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিই, তোমরা একটু স্ক্রিনশট নাও, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
একটু স্ক্রিনশট নাও তোমরা, এই যে একটু স্ক্রিনশট নাও, আমার বইটা সহকারে না, কারণ এটা আমার বইয়ের কপিরাইট, আমার বইয়ের। রিপোর্টটা দুই পেজে লিখবা। আচ্ছা, মনি লিখেছো ধন্যবাদ এত সুন্দর করে বোঝানোর জন্য, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। স্যার দাগগুলো মুছে দিন, আমি মুছে দিয়েছি, স্ক্রিনশট নেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে আমরা আশা করি তোমরা এই রিপোর্টটা স্ক্রিনশট নিয়েছো, ইনশাল্লাহ তোমাদের অনেক বেশি কাজে আসবে। তো আজকে আমরা আমাদের রিপোর্টের ক্লাস এই পর্যন্ত সমাপ্ত করলাম। এখন তোমরা যারা আমাদের বইগুলা নিতেছো না বা যারা আমাদের সাজেশনগুলো নিচ্ছ না, তাহলে আমরা তো না খেয়ে মরবো, না খেয়ে মরবো না। সো তোমরা যদি আমাদের পেইড ব্যাচে যদি কেউ ভর্তি হতে চাও, আমাদের ক্লাসগুলো কিন্তু আজকে থেকে শুরু হয়েছে এবং আজকে থেকে আমাদের এই জার্নিটা শুরু হয়েছে।
যারা আমাদের গ্যারান্টি ব্যাচে, পেইড ব্যাচে যদি কেউ কোনো স্টুডেন্ট ভর্তি হতে চাও, আমি তোমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারে তোমরা ভর্তি হতে পারো। আমাদের ক্লাস কিন্তু শুরু হয়েছে আজকে থেকে। সো আজকে থেকে যে ক্লাসটা শুরু হয়েছে, তোমরা এই ক্লাসে যদি আমাদের সকালে ক্লাস হয়, রাতে ক্লাস হয়, দুপুরে ক্লাস হয়, আমরা তিনবার চারবার ক্লাস হচ্ছি। এই ক্লাসগুলোতে তোমরা যদি ভর্তি হও, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one four double zero four nine six five seven two, এই নাম্বারে তোমরা মেসেজ করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো এবং আমরা তোমাদেরকে একটা অফার দিচ্ছি। তোমাদেরকে আমি অনলি, হ্যাঁ তোমরা অনলি এখন যদি ইংরেজি বইটা সহকারে নিতে চাও তাহলে ছয়শো পঞ্চাশ টাকা। যদি লাইভ চলাকালীন সময়ে এই অফারে আওতাভুক্ত হও, যদি কেউ কোনো স্টুডেন্ট হৃদয়বান ব্যক্তি, তোমরা ছয়শো পঞ্চাশ টাকা এখন ভর্তি হতে পারবা। এই অফারটা থাকবে আমার এখন কয়টা বাজে স্যার?
স্যার এখন বাজতেছে বারোটা।
বারোটা। আমরা রাত একটা পর্যন্ত দিলাম। রাত একটা পর্যন্ত যদি কোনো স্টুডেন্ট ভর্তি হতে পারো, আমরা রাত একটা পর্যন্ত এই সুযোগ দিলাম। এই ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে একটা ইংলিশ বই পাবা, একটা ইংরেজি সাজেশন তোমরা এই ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পাবা। যদি কোনো স্টুডেন্ট ছয়শো পঞ্চাশ টাকা দাও, তাহলে আমরা তোমাদেরকে এখন এই অফারটা দিলাম। আমাদের গ্রুপে, আমাদের পেজে মেসেজ করলে একটা ইংরেজি বই সম্পূর্ণ ফ্রিতে পাবা, ঠিক আছে? স্যার পেড ব্যাচে ভর্তি হয়েছে কিন্তু বই পাই নাই। জাহেদুল, তোমাদের বইগুলো আজকে বুকিং হয়েছে, গতকালকে বুকিং হয়েছে, কালকে বিকালের মধ্যে সবার বই হাতে পাবা এবং সবাইকে মেসেজ দেওয়া হবে। আমাদের দুই জায়গা থেকে বুকিং হচ্ছে, ঢাকা বাংলা বাজার থেকে বুকিং হচ্ছে, নেত্রকোনা সদর থেকে বুকিং হচ্ছে। আমরা তোমাদেরকে দুই জায়গা থেকে বুকিং দিচ্ছি ইনশাল্লাহ। তোমরা যারা যারা ভর্তি হতে চাও তারা চাইলে এখনই মেসেজ করে ভর্তি হতে পারো, ঠিক আছে? আর যদি কোনো স্টুডেন্ট মনে করো স্যার বই লাগবে না, তাহলে অনলি পাঁচশো টাকা। যদি কোনো স্টুডেন্ট বই ছাড়া ভর্তি হতে চাও, সাজেশন ছাড়া, তাহলে অনলি পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারো। তাহলে আমরা দেখি তো দেখি তো কে কে ভর্তি হতে চাও। আচ্ছা কণিকা সোয়া, ও আমার স্যার গো, আমার একটু কষ্ট করে বোঝান, আমার স্যার গো, আমার স্যার গো, আমরা অনেক টায়ার্ড, বোঝাতে আর পারতেছি না, একদম হাঁটু ব্যথা করতেছে। রাত বারোটা, স্যার যাবে বাসায়, আমি যাব খাইতে, আমি এখনো খাই নাই, সকাল থেকে শুরু করেছিলাম, সেই সকাল আটটা বাজে, স্যার আসছে সাতটা বাজে।
স্যার আমি একটু ব্যাচটা নিয়ে কথা বলি।
হ্যাঁ জি,
আচ্ছা বিষয়টা দেখো, তোমাদের কিন্তু বলতে পারো একটা সুবর্ণ সুযোগ। কেন স্যার কেন হঠাৎ এই কথা বলতেছেন? দেখো তুমি যদি মানে আমাদের এই যে EmranSuggestion আছে স্যারের সাথে, এই যে স্যার যে বলছে আমাদের ব্যাচটা স্টার্ট করতেছে, দেখো অটোমেটিক্যালি কিন্তু আমাদের জাস্ট একটা ক্লাস মনে মেবি হয়েছে জাস্ট সিলেবাস ডিস্ট্রিবিউশন সম্পর্কে। তোমরা দেখো আদার্স কোনো ব্যাচ খুঁজে পাবে কিনা। আমাদের ব্যাচে তোমরা প্রতিদিন মানে ক্লাসে দেওয়া ফেসিলিটিসটা কতটুকু, প্রতিদিন ক্লাস হচ্ছে, তাও আবার দৈনিক তিনটা করে স্যার ক্লাস হচ্ছে।
হ্যাঁ।
আবার অনেক জায়গায় দেখবা তোমরা এরকম, হ্যাঁ স্যাররা নিবে, অনলি ওয়ান, একটা স্যার থাকবে, একটা স্যার দুই বেলা নিয়ে নিবে। কিন্তু আমাদের কিন্তু স্যার অটোমেটিকলি তিনটা ক্লাস তিনজন কোয়ালিফাইড টিচার দ্বারা কিন্তু করানো হচ্ছে। তাহলে এই স্পেশাল সুবিধাটা কি কোথায় পাওয়া যাবে?
জি
তোমরা নিজেরা একটু জাস্টিফাই করে দেখো তো, যে কোনো পেজে বা যে কোনো গ্রুপে। স্যার কি বলেন?
না, এটাও তো তাদের চয়েস ব্যক্তিগত, কিন্তু কিন্তু তোমরা হ্যাঁ
হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা হচ্ছে নিজেদের ওন চয়েস। আমরা আমাদের ব্যক্তিগতভাবে তোমাদের কি বলা, তোমরা তো এরকম কি আমাদের ব্যাচে ভর্তি হওয়ার জন্য জাস্ট বলতেছি না, তোমরা একটু জাস্টিফাই করো বিষয়গুলো, জাস্টিফাই। কারণ দেখো এটা কিন্তু তোমার জীবনের সবচেয়ে বড় একটা অধ্যায় বলতে পারো, যে কিছুদিন সময় পরে তোমরা একটা ভালো একটা অধ্যায় মানে পদার্পণ করতে যাচ্ছ, তাহলে ভালোভাবে ডিসাইড করে, এমনও কি আমাদের পেজে অনেক ধরনের দেখবা লাইভ ক্লাস দেওয়া আছে, তোমরা জাস্টিফাই করে পরবর্তীতে একটা ডিসিশন নেবে, এটা হচ্ছে তোমাদের দায়িত্ব। স্যার কি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, তো যারা টাকা পাঠাতে চাও তারা অবশ্যই আমাদের WhatsApp number zero one four double zero four nine six five seven two এই নাম্বারে টাকা পাঠিয়ে ভর্তি হতে পারো। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামীকাল ঠিক সকাল নয়টা থেকে স্যার দশটা ফ্রি ক্লাসে। সো আজকে বিদায় নিচ্ছি, যারা ভর্তি হতে চাও স্ক্রিনশট দেবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার
ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রেখে আমাদের ক্লাসটা এই পর্যন্ত শেষ করছি। স্যার কিন্তু একটা অফার দিয়েছে, যার রাত কয়টা পর্যন্ত? একটা পর্যন্ত। তা আমি আশা করছি এই একটার মাঝেই তোমরা কি করবা, দেখো আদার্স ব্যাচগুলো কিন্তু ফ্রিটা অনেক বেশি ছিল, স্যার কিন্তু লাইভ ক্লাসে আজকে এসে খুব ক্লান্ত হয়ে গেছে, মনে হয় বলে লিখে বলছে ছয়শো পঞ্চাশ, সকালে এরকম চিন্তা করতে পারে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যাই হোক যাই হোক তোমরা ভর্তি হয়ে নেবে, হ্যাঁ ওকে।